আশ্রিত শেখ হাসিনা কি বাংলাদেশে ফিরবেন? ট্রাম্পের সঙ্গে কথার পর নরেন্দ্র মোদীর bangladesh নীতি কি হবে? এই দুটি প্রশ্নের উত্তর খুঁজছেন বাংলাদেশের সাধারণ মানুষ।
দিল্লিতে যে বাড়িতে শেখ হাসিনা থাকেন সেই বাড়িতে হঠাৎ করেই বারবার অনেকগুলো গাড়ি ঢুকতে ও বের হতে দেখা যায়। গাড়ির নম্বর প্লেট দেখে আন্দাজ করা যায় এই গাড়িগুলো ভারতের গোয়েন্দা সংস্থার। বেশ কিছুদিন ধরেই শেখ হাসিনাকে ভারতে রাখার কারণে সেই দেশের ভেতরেই চলছে নানা সমালোচনা, তার সাথে আন্তর্জাতিক চাপ তো আছেই। তাই গোয়েন্দা সংস্থা মরিয়া হয়ে আছে শেখ হাসিনাকে দেশ থেকে বিদায় দিতে। অন্য দেশগুলো যেহেতু নিতে চাইছে না, তাই পালিয়ে যাওয়া সরকার প্রধান শেখ হাসিনাকে বাংলাদেশেই ফেরানোর জন্য নতুন ছক আঁকছে ভারতের গোয়েন্দা সংস্থা র। সেই ছক যেন এপ্রিল মাসকে কেন্দ্র করে, যার অংশ হিসেবে শেখ হাসিনাও প্রতিদিন অনলাইন মিটিং করছেন টেলিগ্রামে।
দেশে ফিরতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেব, আর হত্যাকারীদের বিচারও করবো। বোধহয় ওই জন্যই বোধহয় আল্লাহ বাঁচিয়ে রেখেছে আমাকে, সেটাই আমি মনে করি। কাজেই আমি এটুকু তাদেরকে কথা দিতে পারি যে এই ধরনের অপরাধে যারা জড়িত, ষড়যন্ত্রের সাথে জড়িত এবং এখন পর্যন্ত দেশকে যারা জঙ্গির দেশে পরিণত করে একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, তাদের বিচার বাংলা মাটিতে হবে।
এর মধ্যেই শেখ হাসিনা হুঁশিয়ারি দেন দেশে ফেরার। নিয়মিত লাইভ করছেন তিনি, দিচ্ছেন নেতাদের নানা নির্দেশনা। আর তার পেছনে আছে ভারতের হাত। ভারতের নিরাপত্তা উপদেষ্টার কথা মতোই কাজ করছে শেখ হাসিনা, এমন কথাও শোনা যায় বিশ্লেষকদের মুখে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর রাজনীতিতে আর আসবেন না এমন কথা বলেছিল তার ছেলে সজীব ওয়াজেদ জয়। দুই দিন পরেই সেই বক্তব্য থেকে সরে আসার কারণও এই ভারতের নিরাপত্তা উপদেষ্টা। ভারত চায় না bangladesh হাতছাড়া যাক, আর শেখ হাসিনা ভারতের পরীক্ষিত বন্ধু। ভারতের জন্য তিনি কি করেননি, সব চুক্তি সব সময় হাতে হা মিলিয়েছেন আর নাতে না। তাই ভারত চায় শেখ হাসিনা বাংলাদেশের গদিতেই ফিরুক। সম্প্রতি এক লাইভে শেখ হাসিনা বাংলাদেশের ফেরার ব্যাপারে ইচ্ছা প্রকাশ করেছেন। যারা হত্যা ও মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত তাদের বিচারের প্রতিশ্রুতি দিয়েছেন। শেখ হাসিনা দাবি করেছেন ট্রাম্প তার সাথেই আছে। তবে কি বিগত যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট বাইডেন শেখ হাসিনাকে bangladesh ছাড়া করার পক্ষে ছিলেন? সেই উত্তরও দিয়েছেন তিনি যে বাংলাদেশের নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার পেছনে যুক্তরাষ্ট্রের গভীর ভূমিকা ছিল, তবে এখন ট্রাম্প তার পক্ষে আছে বলে জানান তিনি।
শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে এবং শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে একই সাথে রেখেছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হাসিনাকে ফিরিয়ে আনতে চায়, সেই জন্য ভারতের কাছে বারবার অনুরোধও করেছেন। ভারতকে জানিয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে শতাধিক মামলা দায়ের করা হয়েছে, কিন্তু ভারত যেন ছক আঁটতেই ব্যস্ত, দেয়নি কোনো ধরনের সাড়া।
আমার মনে হয় ইউএন রিপোর্টের পরে প্রেশারটা আরো হবে। আমরা তো আমাদের মতো এক্সট্রাডিশন চেয়ে তার ইন্ডিয়াকে জানিয়েছি। আমাদের প্রেশারটা অব্যাহত থাকবে এবং আমরা চাবো তাকে এনে সশরীরে হাজির করে তার ট্রায়ালটা হতে। বাংলাদেশের মানুষ তার ট্রায়ালটা দেখতে চায়, তাকে আইনের আওতায় আনাটা সবাই, এটা আমাদের একদম টপ প্রায়োরিটি এবং আমরা সেই লক্ষ্যে যতগুলো কাজ করা দরকার সবগুলো কাজ আমরা করছি।
ঢাকা ও নয়াদিল্লির মধ্যে কূটনৈতিক আলোচনা চলছে বলেও সম্প্রতি জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। এবার প্রশ্ন, তবে কি এপ্রিলেই ফিরবে শেখ হাসিনা?